সেই গল্পটা কবি পূর্ণেন্দু পত্রী আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগে বলেছে ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন

মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে যে উঠল ঝড়ের জগদম্প ঝাঁকড়া চুল উড়িয়ে চিন্তায় ঘুমিতে ছুটে এলো এক খাওয়া মেঘের আচরে টান মেরে বলে ও ছুটি তো বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড় সে কোন ভুলতে পারব না বিশ্বাস না হয় চিঠে দেখতে পারব পাহাড়টার হাল পাজর ভেতরে থই ঝর্ণার জল Wish that I could cough Come. out my emotions and help.